40 সেকেন্ড নয়, টানা 7 মিনিটের ক্যামিও থাকছে শাকিব খানের তান্ডব সিনেমায় আরফান নিশো ভাইয়ের। আবারও বলছি, 40 সেকেন্ড কিংবা 1 মিনিট নয়, টানা 7 মিনিটের ক্যামিও থাকছে আরফান নিশোর শাকিব খানের সঙ্গে। শুধু ক্যামিও থাকছেন না, শাকিব খানের সঙ্গে থাকছে বেশ কয়েকটা সিকোয়েন্স। রীতিমতো মাথা নষ্ট হবে চাঞ্চল্য করে একটি তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। হাজারো নাটকীয়তার পর ঠিক রাতেই সমস্যার সমাধানের ইতি টানেন মেগাস্টার শাকিব খান ও নাটকের সুপারস্টার সিনেমাতে নিউকামার আরফান নিশো ভাই। রীতিমতো সারাদিন টান টান উত্তেজনার পর রাতেই পরিস্থিতি ব্যাগঠন দেখে রীতিমতো শাহরিয়ার শাকিল এবং রেদওয়ান রনি ভাই মিলে একটা মিউচুয়াল করে দিয়েছে মেগাস্টার শাকিব খান এবং কি নিশু ভাইয়ের সঙ্গে। কারণ হচ্ছে এই যে শাকিব খানের তান্ডব সিনেমায় আপনারা যে যেভাবে জানতে পেরেছিলেন যে হচ্ছে এন্ডিং সিচুয়েশনে আসবে, এন্ডিং সিনে আসবে, এন্ডিং সিনে এসে হচ্ছে কথা বলবে, শেষ উনি ওনার সিনেমার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স হিসেবে আসবে, what ever that কিছু একটা এতদিন শুনছেন। বাট সবচেয়ে অবাক করে এবং কি মাথা নষ্ট করে আপডেট হচ্ছে এই যে তান্ডব সিনেমায় শাকিব খানের সঙ্গেও কিন্তু বেশ কয়েকটি সিকোয়েন্স শোনা যাচ্ছে। শাকিব খানের সঙ্গে নাকি বেশ কয়েকটি সিকোয়েন্স নিশু ভাই অলরেডি করে নিয়েছে রাজশাহী, এফডিসি ও শ্রীলঙ্কাতে। বুঝতে পারছেন, ভাবতে পারছেন আপনারা যারা এতদিন নাচছেন ভাই, কি কমু ভাই, এই সিকোয়েন্স ভুলেও ফালাই দেওয়ার মতো সিকোয়েন্স না। কথা বুঝেন আগে, যে সিকোয়েন্সগুলো শাকিব খান এবং নিশু করছে সেই সিকোয়েন্সগুলো ফালাই দেওয়ার মতো সিকোয়েন্স না। সেই জন্য অবস্থা ব্যাকউটিক দেখে রাফি ভাই বুঝে গেছে এবং রেদওয়ান রনি ভাই, শাহরিয়ার শাকিল ভাই ওনারা বুঝে গেছে যে ফাইন, দারুণ কিছুটা করতে হবে, নাহলে ভাই সিনেমা অন্তত রিলিজ করা যাবে না। যাই হোক, যেভাবেই হোক, যত মাপ চেয়ে হোক, মাপ না চেয়ে হোক, যেভাবেই হোক একটা সমস্যার সমাধানের ইতি টানলেন। এটা খুব ভালো ছিল এবং কি দুর্দান্ত ছিল, কারণ যেহেতু লম্বা একটা ক্যামিও ভাই, আসলে এটা ক্যামিও বলবো না, চরিত্রের জন্য, গল্পের প্রয়োজনে নিশু ভাইকে তাণ্ডবে লাগবে। এটা হয়তো বা ডিরেক্টর এবং কি প্রডিউসার মিলে একটু ফাইনালাইজ করেছে, ঠিক আছে ফাইন, আমরা নিশুকেই সিলেক্ট করি, ঠিক আছে, কন্ট্রোভার্সিয়াল একটা পার্সন, বাট তারপরেও সাকিব ইয়াদেরকে বোঝালে বুঝবে, মানালে মানবে। সো যাই হোক, সবকিছু মিলিয়ে টান টান উত্তেজনার পর অবশেষে শাকিব ভাই আমাদের মেগাস্টার, উদার মনের একজন তারকা, not only উদার মনের, উনি খুব ভালো মাইন্ডসেটের একজন মানুষ। সো উনি মেনে নিলেন যে ঠিক আছে ফাইন, যা হয়েছে বাদ দাও, আমরা যেহেতু কাজ করে ফেলছি, আমরা চলো একসাথে হয়ে আমার ভক্তগুলোকে জানাতে যেটা ফাইন, ওর সাথে আমার মিউচুয়াল হয়ে গেছে। সো যাই হোক, দিন শেষে যা হয়েছে না হয়েছে, যে যতটুকু হয়েছে কাদা চলাচলি সে জায়গা বাদ দেন, আর বয়কট নয় তান্ডব, নো বয়কট নো ইয়া, এখন থেকে ধামায়া প্রচারণায় লেগে পড়ুন ভাই, কারণ না হলে ঈদের কিন্তু বেশি দিন বাকি নাই।
বুঝতেই তো পারছেন, বেশি দিন কিন্তু সময় হাতে নাই। সো সবকিছুকে মাপিয়ে, সবকিছুকে চাপিয়ে, সবকিছুকে কাটিয়ে বুঝতেই পারছেন, ধরে নিতেই পারছেন তান্ডব ঈদের সিনেমা। সো ওরকম ভাবে প্রচার প্রচারণা করতে হবে। নিশু ভাইয়ের ক্যামিও শুধু 30 সেকেন্ড 40 সেকেন্ড নয়, এটা 7 মিনিটে গড়িয়েছে। সো আমি যা শুনতে পেরেছি, যে মারফতে শুনতে পেরেছি, বেশ কয়েকটা সিকোয়েন্স কিন্তু কি তাণ্ডবে নিশু ভাইয়ের রয়েছে এবং কি খুব ভাইটাল ভাইটাল সিকোয়েন্সগুলি উনি শাকিব খানের সঙ্গে করেছে। এখন যেহেতু সিনেমাতে স্পেসিফিক কোনো ভিলেন নাই, এখন কে কোন রোলটা প্লে করে তাণ্ডবে সেটা হচ্ছে দেখার বিষয়, সেটাই হচ্ছে আসলে দেখার পালা। নাটকই যেন করবি নাতি, তাহলে আর মিলাই লিখেন। বাংলা একটা প্রবাদ আছে, নাটকের যদি সমাধানই করবি নাতি, ঝামেলা পাকাই লিখেন। নাটকের সমাধান করবি যেত, ঝামেলাটা কিল্লিগা পাকাইলি বাবা। এটা ছিল একটা মার্কেটিং স্ট্যান্ড বাজি, তাণ্ডবের একটা মার্কেটিং স্ট্যান্ড বাজি ছিল এটা, নেগেটিভ মার্কেটিং এটা স্ট্যান্ড বাজি ছিল। সোজা হিসাব, সোজা হিসাব। হিসাবটা বুঝলে বুঝে, না বুঝলে নাই। আমরা অনেক কিছু বুঝি, অনেক হিসাব মিলাই, আমাদের সাথে অনেকের কথা হয়, অনেকেই বলে। যে সব কিছু মিলে একটা একটা দিন শেষে একটা মার্কেটিং স্ট্যান্ড বাজি ছিল, যেটা হচ্ছে যে সিনেমার প্রচারণা একটা কাজে লেগে গেছে, সেটা হোক নেগেটিভ সেটা হোক পজিটিভ, বাট দিন শেষে তাণ্ডব সাকসেস, দিন শেষে তাণ্ডব টিম সফল সেই স্ট্যান্ড বাজিতে। সো বুঝতেই পারছেন নিশু ভাই আসলে মানে কি করবো আসলে ছোটোখাটো ক্যারেক্টার না, বেশ লম্বা একটা ক্যারেক্টারে আসছেন তাণ্ডবে, এটা জাস্ট পরিষ্কার। কারণ যদি ক্যামিও হইতো, এন্ডিং সিচুয়েশনে হইতো, তাহলে এত নাটক করা লাগে না। ঠিক আছে ভাই, বাদ দেন, নাটক লাগবে না, লাস্টে আপনার থাকা লাগবে না, সমস্যা নেই, এত নাটক হয় না ভাই। যাই হোক, হিসাব পরিষ্কার। রায়হান রাফির নেক্সট সিনেমা নিশু ভাই করছেন এবং কি শাকিব খানের সঙ্গে একটা ক্যামিও, লম্বা একটা ক্যামিও দিয়েছেন, জাস্ট পরিষ্কার হিসাব নিকাশ। সো বুঝে গেছেন। সো সাকিব এদেরকে বলছি, নিশু এদেরকে বলছি, আর ঠেলাঠেলি কাদা সরাসরি করে লাভ নেই, আমরা সবাই ভাই ভাই, বাকি সবাই চুদির ভাই। হিসাব কি পরিষ্কার? বুঝলে বুঝ পাতা, না বুঝলে কি তেজ পাতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।